হ্যালো বন্ধুরা, নতুন আরেকটি ভিডিও নিয়ে চলে এসেছি। আজ তোমাদের সঙ্গে শেয়ার করব মুসুর ডালের ফেস প্যাক। কিভাবে মুসুর ডাল ফেস প্যাক বানিয়ে ব্যবহার করা যায় ও মুসুর ডালের কি কি গুণ আছে, মুসুর ডাল যদি ত্বকে ব্যবহার করা যায় তাহলে কি কি সমস্যার হাত থেকে মুক্তি পাওয়া যায় ও মুসুর ডাল ব্যবহারে কি কি উপকার পাওয়া যায়, তোমরা ভিডিওটা সম্পূর্ণভাবে দেখতে থাকো। তো প্রথমেই নিয়ে নিতে হবে এখানে মুসুর ডাল গুঁড়ো। তো আমি এখানে শুকনো মুসুর ডাল গুঁড়ো করে নিয়েছি মিক্সারে করে। তোমরা চাইলে মুসুর ডাল কিছু সময় জলে ভিজিয়ে রেখে সেটা জল সমেত, অল্প জল সমেত একটু ব্লেন্ডারে দিয়ে পেস্ট করে নিতে পারো। তবে এইভাবে যদি গুঁড়ো করে নাও শুকনো অবস্থায়, তাহলে তোমরা অনেক দিন ধরে ঘরে রেখে রেখে ব্যবহার করতে পারবে। তো এর ভেতরে নিয়ে নিতে হবে আর চালের গুঁড়ো। তো এই দুটো ভালোভাবে একটু মিশিয়ে নিতে হবে। তারপর নিয়ে নিতে হবে 1 চামচ মতো মধু। মধু দিয়ে ভালোভাবে একটু মিশিয়ে নিতে হবে। বন্ধুরা, তোমরা যারা ঘরোয়া উপায়ে ফেসিয়াল করতে চাও ও নিজেদের ত্বক উজ্জ্বল ও দাগমুক্ত পরিষ্কার করতে চাও, তাহলে এইভাবে ঘরোয়া উপায়ে মুসুর ডালের ফেস প্যাক বানিয়ে ঘরোয়া উপায়ে ফেসিয়াল করে নাও। মুখ হবে খুব তাড়াতাড়ি উজ্জ্বল ও পরিষ্কার। মধু দিয়ে ভালোভাবে একটু মিশিয়ে নিতে হবে। আর নিতে হবে সামান্য পরিমাণে গোলাপ জল। এবার এই চারটে উপাদান ভালোভাবে একটু মিশিয়ে পুরো পেস্ট বানিয়ে নিতে হবে। একদম নরম না, একদম ঘনও না, এভাবে একটু ভালোভাবে মিশিয়ে পেস্ট বানিয়ে নিতে হবে। বন্ধুরা, মুসুর ডালের ফেস প্যাক মুখে ব্যবহার করলে কি কি উপকার পাওয়া যায় সেটা সম্পর্কে তো বলবোই, কিন্তু তার আগে জানতে হবে এই ফেস প্যাক বানাতে আর যে তিন উপকরণ নিয়েছি তার কি গুণ, কেন এই তিন উপকরণ মেশাবো। প্রথমে নিয়েছি চালের গুঁড়ো। চালের গুঁড়ো যদি মুখে ব্যবহার করা যায় অনেক উপকার পাওয়া যায়। তোমরা অনেকেই জানো কোরিয়ানদের রূপচর্চায় চালের গুঁড়োর ভূমিকা গুরুত্বপূর্ণ। ত্বকের যে কোনো মেছেতার দাগ মিটিয়ে আর্দ্রতা ও উজ্জ্বলতা বাড়ায় এই চালের গুঁড়ো। তাই চালের গুঁড়ো যদি মুখে মাখা যায় তাহলে অনেক উপকার পাওয়া যায়। তারপর প্রথমেই মুখটা নর্মাল জল দিয়ে ভালো করে ধুয়ে নিয়ে এই ফেস প্যাকটা পুরো মুখে ও গলায় লাগিয়ে নিতে হবে। তোমাদের যদি গলায় বা ঘাড়ে কালচে দাগ থাকে তাহলে তোমরা এই ফেস প্যাকটা গলায় বা ঘাড়েও লাগিয়ে নিতে পারো। এবার জেনে নিই এই ফেস প্যাক বানাতে মধু কেন ব্যবহার করব। মধুতে কি এমন আছে? মধুতে রয়েছে ভিটামিন বি, আয়রন, ক্যালসিয়াম ও পটাশিয়াম। এতে রয়েছে অ্যান্টিফাঙ্গাস ও অ্যান্টিব্যাকটেরিয়াল উপাদান। মধু ত্বককে মোলায়েম করে। মধু ত্বকের দাগছোপ হালকা করার ক্ষমতা রাখে। এছাড়া মধু ত্বককে টান টান রাখে ও ত্বকের মৃত কোষ তুলে ত্বককে করে তোলে ভেতর থেকে উজ্জ্বল। আর নিয়েছি এই ফেস প্যাক বানাতে গোলাপ জল। গোলাপ জলে রয়েছে ভিটামিন সি, যার ফলে ত্বক থাকে টান টান। এছাড়াও গোলাপ জলে রয়েছে আয়রন ও ক্যালসিয়াম, যার ফলে ত্বকে সহজেই বলিরেখা দেখা যায় না। তাই নিয়মিত গোলাপ জল যদি মুখে নেওয়া যায় তাহলে অনেক উপকার পাওয়া যায়। বন্ধুরা, তারপর ফেস প্যাকটা পুরো মুখে লাগিয়ে নিয়ে হাতের আঙুল দিয়ে আলতোভাবে 1 থেকে 2 মিনিট মতো ভালোভাবে একটু ম্যাসাজ করে নিতে হবে। এবার জেনে নিই মুসুর ডালের এই ফেস প্যাক মুখে ব্যবহার করলে কি কি উপকার পাওয়া যায়। মুসুর ডাল যদি এইভাবে ঘরোয়া উপায়ে ফেস প্যাক বানিয়ে মুখে ব্যবহার করা যায় তাহলে ত্বকের জমে থাকা দীর্ঘদিনের ট্যান বা ময়লা খুব সহজেই উঠে যায় ও ত্বককে করে তোলে ভেতর থেকে উজ্জ্বল। এছাড়াও মুসুর ডাল স্ক্রাব হিসাবে ব্যবহার করা যায়। মুসুর ডাল যদি এইভাবে স্ক্রাব হিসাবে ব্যবহার করা যায় তাহলে সহজেই মুখে ব্রণ বা পিম্পলের সমস্যা দেখা যায় না।
বন্ধুরা।
মুসুর ডালের মধ্যে রয়েছে protein, vitamin, zinc, magnesium, iron এবং ফলিক অ্যাসিডের মতো অনেক উপকারী উপাদান। মুসুর ডালের মধ্যে ভিটামিন সি থাকায় ত্বকে সহজেই বয়সের ছাপ পড়ে না। তাই মুসুর ডাল যদি ব্যবহার করা যায় সত্যিই অনেক উপকার পাওয়া যায়। এছাড়াও মুসুর ডাল প্রাকৃতিক ক্লিনজার হিসেবে দারুণ কাজ করে। তাই নিয়মিত মুসুর ডাল ব্যবহার করলে ত্বকের দীর্ঘদিনের ব্রণের দাগ দূর হয়। মুসুর ডাল ত্বকের আর্দ্রতা ধরে রাখতে সাহায্য করে ও ভেতর থেকে ত্বককে পুষ্টি যোগায়। বন্ধুরা, তোমরা মুসুর ডালের এই ফেস প্যাক সপ্তাহে 1 থেকে 2 দিন ব্যবহার করবে, তোমরা নিজেরাই এর উপকারিতা বুঝতে পারবে। তো তারপর এইভাবে 10 মিনিট মুখে লাগিয়ে রাখতে হবে। তো দেখো আমি 10 মিনিট পরে ফিরে এসেছি, আমার মুখটা কেমন শুকিয়ে গেছে। তো তারপরে 10 মিনিট পরে নর্মাল জল দিয়ে ভালো করে মুখটা পরিষ্কার করে নিতে হবে। তো মুখটা ভালোভাবে পরিষ্কার করার পরে মুখটা মুছে নিয়ে যে কোনো ময়শ্চারাইজার লাগিয়ে নিতে হবে। তো বন্ধুরা, তোমরা ঘরোয়া উপায়ে নিজেদের রূপচর্চা করতে মুসুর ডালের ফেস প্যাক বানিয়ে ঘরোয়া উপায়ে ফেসিয়ালও করে নিতে পারো। তো সামনেই পুজো আসছে বা যে কোনো অকেশান, বিয়েবাড়ি, কোথাও যাওয়ার আগে তোমরা ঘরোয়া উপায়ে মুসুর ডাল দিয়ে এইভাবে ত্বকের পরিচর্যা নিতে পারো। এছাড়া রোদ থেকে আসার পরে ত্বক অনেকটা গরম প্রকৃতির হয়ে যায়, তাই রোদ থেকে আসার পরে মুসুর ডাল দিয়ে যদি এইভাবে ফেসিয়াল করো তাহলে ত্বক থাকে অনেকটা ঠান্ডা। তো টাটা, বাই বাই।